ফের Basirhat এর BJP প্রার্থী রেখা পাত্রকে বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। আহত BJP কর্মীকে দেখতে গিয়ে বাধার মুখে পড়তে হলো তাকে, উঠল গো ব্যাক স্লোগান। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি BJP নেত্রী অর্চনা মজুমদারের সঙ্গে। অর্চনাদি, ছবিতে আমরা দেখতে পাচ্ছি আপনি ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। রেখা পাত্রকে দেখে গো ব্যাক স্লোগান দেন তৃণমূল কর্মীরা, ঠিক কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল?
দেখুন, 3 দিন আগে আমাদের শিডিউল কাস্ট মোর্চার সভাপতি, তাকে রাত্রি 12টার সময় তৃণমূলের অঞ্চল পঞ্চায়েত এবং তার ভাই বাড়ির লোকেরা বেধড়ক মেরে সে Basirhat হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল আমরা হাসপাতালে তাকে দেখে এসেছি। মাটিয়া থানার বড়বাবুর সঙ্গে পুলিশের কাছে কমপ্লেন করে এফআইআর করে জানিয়ে এসেছি। এবং রাজনৈতিক কর্মসূচি ছিল আজকে, যে রেখা ওখানে যে দেয়াল তৃণমূলের রেখার লেখা দেয়ালটা তারা কালি মেরে নষ্ট করে দিয়েছে, আমরা সেখানে দেয়াল লিখবো এবং আমরা সেখানে যাব, আমরা বাড়ি ডোর টু ডোর বাড়িতে বাড়িতে কর্মসূচি পালন করব। আমি একটু 10 মিনিট লেটে গেছি। রেখা ঢোকা মাত্র যে আপনাদের অঞ্চল সভাপতি কি বাছার, সমীর বাছার, তার ভাইপো বাবলু বাছার, মৃণাল বাছার, তাদের স্ত্রী, তারা হুড়মুড়িয়ে রেখার ওপরে ধরে তার আঁচল শাড়ি চুল টেনে মাটিতে ফেলে নমশূদ্র ছোট লোকের জাত হঠাৎ বড় হয়েছে এসব উল্টো পাল্টা বলতে লাগে। এবং আমি যখন ওকে ছাড়াতে যাই তখন আমাকে মানে আমার ওপর আক্রমণটা চলে আসে এবং কোনো রকমে আমি এসপিকে ওসিকে ফোন করে সিভিল যারা এসবি তাদের ডাকিয়ে ওইখানে আমাদের গাড়ির চাবি কেড়ে নেওয়া হয়, বাইক ভেঙে দেওয়া হয়, ঘর ভাঙচুর করা হয়, বলা হয় BJP করা হচ্ছে এখানে, বের করে দেবো, এইসব বলে ওরা যে অত্যাচার যেভাবে করলো আজকে, এটা কোনো গণতান্ত্রিক রাজ্যে হয় না। কোথায় পুলিশ, কোথায় প্রশাসন? একটা লোকসভা ভোট, সেখানে কিছু মডেল কোড অফ কন্ডাক্ট আছে। বিরোধী দলকে এইভাবে মারধর করা যায় না, এভাবে আটকানো যায় না। মানুষকে ভয় দেখিয়ে আতঙ্কের একটা পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে করে মানুষ ভয়ে ভোট দিতে না যান। তৃণমূল দেখছে পায়ের তলার মাটি সরে গেছে, তৃণমূল দেখছে যে মুসলিম ভোট আজকে BJP র সঙ্গে দলে দলে যোগদান করছে ওই অঞ্চলে, তাই দেখে ওরা আর মাথা ঠিক রাখতে না পেরে পাবলিকলি, আগে রাতের অন্ধকারে করতো, এখন দিন দুপুরে প্রার্থীকে এবং আমাদের মতো সিনিয়র কার্যকর্তাকে শুধু হ্যাকেল করা নয়, মারধর করে আজকে অন্য কিছু চক্রান্ত ছিল। ভগবান আমাদের পাশে আছেন, আমরা বেরিয়ে আসতে পেরেছি।
অর্চনাদি, আপনারা কি কমিশনে অভিযোগ জানিয়েছেন এ নিয়ে?
আমরা মাটিয়া থানা, আমরা হাসপাতালে চিকিৎসা করে এই বেরোচ্ছি। এতক্ষণ আমাদের চিকিৎসা হচ্ছিল। আমি, রেখা এবং আমাদের অন্য কার্যকর্তা মেরে ধরে আঁচড়ে রক্ত বের করে যাতা অবস্থা। আমরা সেগুলো করে মাটিয়া থানায় আমরা এফআইআর লজ করে আমরা ইলেকশন কমিশনে এবং রেখাকে যেভাবে শিডিউল কাস্ট, নমশূদ্র, ছোট লোক, ছোট বাড়ির মেয়ে এইসব বলা হয়েছে, যেগুলো আপনাদের ভিডিও ক্যামেরায় ধরা পড়েছে, সেইগুলোর জন্য আমরা অভিযোগ করব। আমরা দেখব রাজ্যে গণতন্ত্র আছে কিনা, গণতন্ত্রের পূজা ভোট কিভাবে হয়, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন কিনা, নাকি এই আতঙ্কের পরিবেশ পশ্চিমবঙ্গে সেই 90-এর কাশ্মীরের মতো চালু থাকবে আর আমরা ভয়ে ভয়ে ভোট দিতে যাব না, সেটা থাকবে নাকি?
অনেক ধন্যবাদ অর্চনাদি আপনাকে।